চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলেট। এমন সব গান কবিতায় বেঁচে থাকার সময় হয়ে গেছে কলকাতার ঐতিহ্যবাহী যানবাহন ট্রামের। এখন থেকে যারা কলকাতায় গিয়ে ১৫০ বছরের পুরনো এই বাহনে চড়ে কলকাতা ঘুরে বেড়াতে চাইবেন, তারা রীতিমতো হতাশ হবেন, কারণ বন্ধ হয়ে যাচ্ছে ট্রাম। সস্তা, সহজলভ্য আর পরিবেশ বান্ধব হওয়া সত্ত্বেও কেন ট্রাম বন্ধ করে দেওয়া হলো তা নিয়ে দুভাগ হয়ে গেছে কলকাতাবাসী। পক্ষে বিপক্ষে উভয় পক্ষে তুলে ধরেছেন নানা যুক্তি। অনেক যুক্তির ভিড়ে এই সত্যকে অস্বীকার করছেন না যে কলকাতার ইতিহাসে ট্রাম এক অনন্য বৈশিষ্ট্য। প্রশংসাও কম পায়নি এই যান। এই ট্রামের সঙ্গে জড়িয়ে আছে কলকাতার বিখ্যাত অনেক মানুষের স্মৃতি। ট্রামে চড়েই বিষ্ণুদেব প্রতিদিন মৌলানা আজাদ কলেজে পড়াতে যেতেন, অমল রায় চৌধুরী যেতেন প্রেসিডেন্সিতে। আর সমর সেনের ট্রাম যাত্রা তো জ্যোতি বসুকেও অবাক করেছিল। দুরন্ত ব্যস্ততার মধ্যেও তিনি ট্রাম ছাড়া পৌঁছাতে পারতেন না ফ্রন্টিয়ার অফিসে। একসময় কলকাতা শহরে ২৭ থেকে ২৮টি রুটে ট্রাম চলত। ১৫ বছর আগেও ১২ রুটে সচল ছিল ট্রাম। শেষমেশ কলকাতায় টিকেছিল। মাত্র ৩টি রুটে চলত ট্রাম। টিং টিং ঘন্টা বাজিয়ে চলত এই যান। কাঠের সিটে বসে গল্প জমাত কলকাতাবাসী এবং শহরে বেড়াতে আসা পর্যটকরা। নতুন কেউ শহরে বেড়াতে এলে ট্রামে চড়ে দেখতেন তিলোত্তমার সৌন্দর্য। আইফেল টাওয়ার যেমন প্রতিনিধিত্ব করেছে প্যারিস শহরকে, তেমনই কলকাতাকে ট্রাম। তবুও বিদায় ঘণ্টা বেজে গেছে। শহরের রাস্তা তাকে ছেড়ে যেতে হবে, ঠাঁই নিতে হবে গল্পে, গানে, স্মৃতিতে। পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ঘোষণা দিয়ে দিয়েছেন ট্রাম বন্ধের। কলকাতার সড়কে সর্বশেষ দুটি লাইনে ট্রাম চলত, ধর্মতলা থেকে বালিগঞ্জ আর ধর্মতলা থেকে শ্যামবাজার রুটে। তবে এসব লাইন তুলে দেওয়া হচ্ছে, কিন্তু তুলেও সব তুলে দেওয়া যাচ্ছে না, কারণ ট্রাম কলকাতার কল্লোলিনী তিলোত্তমার নস্টালজিয়া। কলকাতার এই ঐতিহ্যের একটু প্রমাণ রাখার জন্য ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত ট্রাম চালাতে চাইছে রাজ্য পরিবহন দপ্তর। ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত ছোট্ট পথে হেরিটেজ হিসেবে ট্রাম চলবে। কলকাতায় ১৮৭৩ সালের ২৪শে ফেব্রুয়ারি প্রথমবার ঘোড়ায় টানা ট্রাম চালানো হয়। শিয়ালদহ থেকে আর্মেনিয়া ঘাট পর্যন্ত ওই ট্রাম চলে। পরে কলকাতা ট্রামওয়ে কোম্পানি লিমিটেড গঠন করা হয়। এই কোম্পানির নিবন্ধন ছিল লন্ডনে। ১৯০২ সালে কলকাতায় প্রথমবার চালু করা হয় বৈদ্যুতিক ট্রাম। ২০২৩ সালের ২৪ ফেব্রুয়ারি কলকাতার ঐতিহ্যবাহী ট্রামের ১৫০ বছর পূর্তি উৎসব হয়। দিবসটি উপলক্ষে কলকাতা ট্রাম কোম্পানি বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করে। পুরনো ৮টি ট্রাম নতুন করে সাজিয়ে পথে নামানো হয়। তখন দাবি ওঠে ভারতের একমাত্র শহর হিসেবে কলকাতায় ট্রাম চলে। ট্রাম কলকাতার গর্ব, গৌরব ও ঐতিহ্য। দেশ বিদেশ থেকে বহু পর্যটক ট্রাম দেখতে কলকাতায় আসেন। তাই ট্রাম বন্ধ করা যাবে না, ঐতিহ্য ধরে রাখার জন্য ট্রাম চালু রাখতে হবে। কিন্তু শেষমেশ এই দাবি আর রাখল না পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ট্রামের বিরুদ্ধে অভিযোগ আছে, যানটি আস্তে চলে, এর জন্য দুর্ঘটনা ঘটে। জনবহুল কলকাতায় এই যানটি যানজটের কারণ হয়ে উঠেছে। সড়কে ট্রাম লাইন থাকায় ট্রাফিক নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়েছে। এইসব কারণ দর্শিয়ে বন্ধ হচ্ছে ট্রাম। ঐতিহ্য রক্ষা করা ট্রাম প্রেমীদের অভিযোগ, আসলে ট্রাম বকলমে তুলে দেওয়া বা হেরিটেজ বানিয়ে রাখার পেছনে রয়েছে ব্যবসায়ী শ্রেণীর স্বার্থ। ট্রামের জীবনকাল অনেক বড়, ফলে চটজলদি ট্রাম কেনা বেচা করে বেআইনি ব্যবসায়িক লাভ করা যায় না। এই কারণে ট্রাম কোম্পানিকে দিয়ে শুরু করানো হয় বাস চালানো। সারা পৃথিবী জুড়ে বর্তমানে প্রায় 400 শহরে ট্রাম রয়েছে। সংখ্যাটা ক্রমেই বাড়ছে। এর কারণ ঐতিহ্য নয়, পরিবেশ। ট্রামের সঙ্গে যত মানুষকে বয়ে নিয়ে যেতে পারে, ট্রেন বা মেট্রো ছাড়া এমন ক্ষমতা কোনো গণপরিবহনের নেই। এবং পাশাপাশি নির্দিষ্ট লাইন ধরে যাওয়ার ফলে ট্রামের কারণে যানজট হওয়ার কথা নয়। কলকাতা শহরেও ট্রাম থাকা আর না থাকায় রাস্তায় হওয়া যানজটের মধ্যে কোনো তারতম্য নেই। ইচ্ছে মতো রাস্তা জুড়ে হকার বসা, যেখানে সেখানে পার্কিং, অটো, বাস, প্রাইভেট গাড়ির দৌরাত্ম্যের কারণেই যানগতি মন্থর হয়। কিন্তু হায়, সব যুক্তিতর্কের ভিড়ে যবনিকাপাত ঘটেছে কলকাতার ঐতিহ্যবাহী ট্রামের।